খামার অনেকেই শুরু করে দিয়েছেন লক্ষ লক্ষ টাকা ইনকামের জন্য। আদেও হাঁস খামারে কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, কিংবা এই লক্ষ লক্ষ টাকা ইনকাম কি সবাই করতে পারবে? জি না, সবাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে না। অথচ অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা লস করে ফেলেছেন। তার কারণ আছে, কি কি কারণ থাকতে পারে কিংবা নতুন হাঁস খামারিদের কি কি ভুল থাকতে পারে সে নিয়ে আলোচনা করব। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্লিজ আপনারা সবাই আমাকে কয়েকটা মিনিট সময় দেন। আমি আজকে যে কথাগুলো বলবো আমার মনে হয় একটু হলেও যারা নতুন হাঁস খামারি ভাই বোনের আছে তাদের কাজে লাগবে। তো প্রথমে শুরুতেই আমি একটা জিনিস দেখাই, ভিনেগার। আমি অনেক ভিডিওতে ভিনেগারের কথা আপনাদেরকে বলেছি, হাঁস খামারে দেওয়ার কথা বলেছি, কখন দিবেন কিভাবে দিবেন সেটাও কিন্তু বলার ট্রাই করেছি। তো ভিনেগার নিয়ে ডেডিকেটেড ভিডিও আমি তৈরি করিনি। তো অনেক ভিডিওতে ভিনেগারের কথা বলা সত্ত্বেও আপনারা এত প্রশ্ন করছেন, তার মানে কি আপনারা সঠিকভাবে বুঝতে পারেননি, কারণ ভিনেগারকে উদ্দেশ্য করে কিংবা ভিনেগার নিয়ে আমি আলাদা কোনো ভিডিও তৈরি করিনি। তো আপনাদের মধ্য থেকে অনেক আমি কমেন্ট পাই যে আপু এত বড় আপনি ভিডিও করেন কেন, এত কথা বলার কি দরকার, এত কথা বলতে হবেন কেন, বলতে হবে কেন, কিংবা বেশি কথা, এই যে এই কমেন্টগুলা, এই কমেন্টগুলা যারা করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ভিনেগার আমি অনেক ভিডিওতে ভিনেগারের কথা বলেছি, কিন্তু এটা হয়তোবা আমি আলাদাভাবে বুঝাইনি। আমি কিন্তু এর কাজ বলেছি কিংবা কখন দিবেন কিভাবে দিবেন সব কিছুই বলেছি, তারপরেও আপনাদের মনে এত প্রশ্ন কেন জানেন? কারণ এই ভিনেগার নিয়ে আমি যদি আপনাদেরকে একটু বেশি বোঝানোর চেষ্টা করতাম কিংবা এই ভিনেগার নিয়ে যদি একটা আলাদা ভিডিও করতাম, সেখানে কিন্তু আমি বলতে পারতাম যে ভিনেগার কেন দিবেন, কখন দিবেন, কখন দিবেন না, কোন ভিনেগার কত পরিমাণ দিবেন, কিংবা কি কি রোগে এই ভিনেগার কাজ করে, এগুলো বলতে গিয়ে আমার হয়তোবা দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও করতে হতো এবং সেখানে আপনাদেরকে বোঝাতে গিয়ে অনেক উদাহরণ দিতে হতো। তো তখন কিন্তু আপনাদের মধ্য থেকে অনেকেই কমেন্ট করতো যে একটা বিষয় নিয়ে এত কথা বলার কি দরকার। তো দেখেন, একটা বিষয় নিয়ে এজন্যই এত কথা বলতে হয়, যে বিষয় নিয়ে আমি কথা বলি সেই বিষয়টা কিংবা সেই জিনিসটা একজন হাঁস খামারি ভাই বোনদের জন্য কিন্তু একটা সামান্য ভুলে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। আর সেই ভুলটা আপনারা কিভাবে করছেন, কেন করছেন, সেটা যদি আমি আপনাদেরকে বোঝাতে যাই তাহলে হয়তো বা একটু বেশি কথা বলতে হয়। তো প্রথমে একটু ভিনেগারের ব্যবহারটা আমি বলি, কিংবা কত এম এল দিবেন, কিভাবে দিবেন। তো আমার হাতে যে ভিনেগারটা আছে সেটার পরিমাণ হচ্ছে এক এম এল আট থেকে দশ লিটার পানি। এটা কিন্তু প্রাপ্তবয়স্ক কিংবা পারফেক্ট একটা হাঁসের জন্য প্রযোজ্য। আপনি যদি বাড়ন্ত হাঁস কিংবা বাড়ন্ত মুরগির ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু এই পরিমাণটা প্রযোজ্য হতে পারে। আপনি যদি রানিং ডিম পাড়া হাঁসের জন্য ব্যবহার করেন, পারফেক্ট বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আট থেকে দশ লিটার পানিতে ব্যবহার করতে পারেন, কিংবা যেগুলো এখনও পারফেক্ট বয়স হয়নি সেগুলো কিন্তু চার থেকে পাঁচ লিটার পানিতে ব্যবহার করতে পারেন। এবং তীব্র আক্রমণ, তীব্র আক্রমণ বলতে কি আমি যদি এখানে আপনাদেরকে বলি যে তীব্র আক্রমণের ক্ষেত্রে এত এম এল ব্যবহার করবেন, এটা কিন্তু শর্টকাটে আমি কিন্তু বলতে পারতাম কয়েক সেকেন্ডে। কিন্তু এই যে তীব্র আক্রমণ, এটা হয়তোবা একশোর মধ্যে দশজন লোক বুঝবেন যে তীব্র আক্রমণ বলতে কি, কি কি রোগে তীব্র আক্রমণ হয়। কিন্তু যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন তাদেরকে বুঝাতে গিয়ে আমাকে এভাবেই বুঝাতে হবে যে তীব্র আক্রমণ যেমন হাঁসের ডাক প্লেগ, ডাক কলেরা, এরকম আরও মারাত্মক রোগ আছে। যখন রোগের মাত্রা অনেক বেশি হয়ে যাবে, হাঁসগুলো রোগাক্রান্ত হয়ে যাবে, হাঁসের রুচি কমে যাবে, হাঁসের খাদ্যের অনীহা দেখা দেবে। এই ধরনের অনেক উদাহরণ দিয়ে আমি যখন আপনাদেরকে বলবো এবং সেই সময়ে আপনারা ভিনেগারটা ব্যবহার করবেন, তখন কিন্তু আপনাদের বুঝতে সহজ হবে এবং আপনাদের যাতে বুঝতে সহজ হয় এবং আপনারা সঠিকভাবে বুঝতে পারেন এবং এই বিষয় সম্পর্কে আপনার অভিজ্ঞতা লাভ করেন, এজন্যই এত কথা বলতে হয় কিংবা এত বুঝাতে চেষ্টা করি আমি। খামারের শুরুতে একজন নতুন হাঁস খামারি ভাই বোনেরা কতটা ডিপ্রেশনে থাকে, কতটা চিন্তিত থাকে এবং কতটা লসের সম্ভাবনা থাকে, সেটা আমি আমার খামার জীবনের অভিজ্ঞতা থেকে কিন্তু অর্জন করেছি। আমি দেখেছি খামারের শুরুতে একটা সাধারণ একটা ছোট্ট ইনফরমেশন জানার জন্য আমি শত শত মাইল কিন্তু অতিক্রম করেছি। আমি ঘন্টার পর ঘন্টা একজন হাঁস খামারির কাছে গিয়ে সামান্য একটা ইনফরমেশনের জন্য অনেক ঘন্টা ব্যয় করেছি। আমরা মাইলের পর মাইল কিন্তু একজন খামারির সঙ্গে দেখা করার জন্য গিয়েছি। সেখান থেকে যদি একটা ইনফরমেশন নিয়ে যায়, সে কিভাবে হাঁস পালন করছে, সে কিভাবে সফল হলো, সেটা আমরা জানার ট্রাই করেছি। কেউ লস করেছে, কিভাবে লস করলো, লসের কারণটা জানার ট্রাই করেছি। আমরা আমাদের হাঁস খামারে নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে, পরীক্ষা কোনো যন্ত্র দিয়ে করিনি, পরীক্ষা কোনো পরীক্ষাগারে করিনি, নিজের অভিজ্ঞতা থেকে অনেক কিছু আমরা পরীক্ষা করে দেখেছি। একটা রোগ হলে আমরা বিভিন্ন মেডিসিন প্রয়োগ করে দেখেছি, যে মেডিসিনে কাজ হয়েছে সেই মেডিসিনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা রোগে বিভিন্ন ধরনের মেডিসিনের সাইড এফেক্ট সম্পর্কে আমরা জেনেছি নিজের হাঁস খামার থেকে, সেই মেডিসিনগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যে মেডিসিনে পজিটিভ রেজাল্ট এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যে মেডিসিনে নেগেটিভ রেজাল্ট এসেছে সে মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যে রোগগুলো মারাত্মক ধরনের হতে পারে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ক্ষণ আমরা যেভাবে প্রতিযোগিতার মাধ্যমে খামারে টিকে আছি সেটা আপনাদের সঙ্গে একের পর এক শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা খামার জীবনে কিছু অভিজ্ঞতা অর্জন করে খামারে সফলতা অর্জন করতে পারেন।
আমার সাত বছরের খামার জীবনে তিলে তিলে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি, আমি চাইলেও আপনাদেরকে কিন্তু একদিনে সেটা শেয়ার করতে পারবো না কিংবা একদিনে সেগুলোও শিখাতে পারবো না। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি আমার চ্যানেলের মাধ্যমে এমন কিছু ইনফরমেশন প্রতিনিয়ত দিয়ে আসছি এবং সামনে দিয়ে যাব, যে ইনফরমেশনগুলো একজন নতুন হাঁস খামারি পাওয়ার পর এবং সেগুলো সঠিকভাবে কাজে লাগানোর পর ইনশাল্লাহ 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 খামার জীবনে একটু হলেও বিপ্লব হতে পারবে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত আমাদের সঙ্গে অ্যাটাচড আসছেন, তারা কিন্তু অনেকেই এর ফল পেয়েছেন। বিশ্বাস বড় অমূল্য সম্পদ, সেই বিশ্বাসটা অনেকের করতে হয় এবং অনেক আছে যারা বিশ্বাসের মর্যাদাও রাখতে পারে না। সবাইকে বিশ্বাস যেমন করা যায় না, কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে। যার যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জনের জন্য অবশ্যই তার সঙ্গে আপনাকে কথা বলতে হবে কিংবা তাকে আপনাকে বিশ্বাস করতেই হবে। এজন্য সবাইকে বিশ্বাস করবেন কিংবা সবার কথা শুনবেন, সবার কথা শুনে আপনি লাভবান হবেন এটাও কিন্তু না। আমি কখনোই চাই না যে খামারের শুরুতে আমি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি যে ভুলগুলো করেছি, যে ভুলের ফলে আমি লক্ষ লক্ষ টাকা লস করেছি, সেই ভুলগুলো যেন আপনারা রিপিট করেন, সেই ভুলগুলো থেকে আপনারা যেন লসের মুখে পড়ে যান, আপনারা যেন সেই ভুল সম্পর্কে জানতে পারেন, সেই ভুলগুলো যেন রিপিট না করেন, সেজন্য কিন্তু প্রতিদিন আমি আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে নানা তথ্য এবং নানা ইনফরমেশন দিয়ে আসছি। সেই তথ্য কিংবা সেই ইনফরমেশন যারা কাজে লাগাচ্ছে এবং যারা গুরুত্ব সহকারে দেখছে শুনছে, তারা ইনশাল্লাহ আজকে লাভবান হয়েছে কিংবা সেই ইনফরমেশনগুলো পেয়ে তারা একটু হলেও সফলতার দিকে হাঁটতে পারছে। আমি বারবার বলি যে সস্তায় কোনো কিছু পেয়ে গেলে আমরা তার কদর বুঝি না। হ্যাঁ, খামারের শুরুতে আমরা বিভিন্ন জনের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, বিভিন্ন খামারির সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, সেগুলো কিন্তু এত সহজ ছিল না। আমরা অনেক মাইল পথ পাড়ি দিয়ে সকালবেলা না খেয়ে ভোরে উঠে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি খামারিদের সঙ্গে দেখা করার জন্য, যাতে করে তাদের কাছে একটা ইনফরমেশন পাই, যে ইনফরমেশনটা আমরা আমাদের খামারে কাজে লাগিয়ে একটু হলেও উপকৃত হতে পারি। তো এভাবেই কিন্তু দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমরা খামারিদের কাছে গিয়ে এবং বিভিন্নভাবে হাঁস খামার সম্পর্কে অনেক কিছু জানার ট্রাই করেছি এবং আমাদের খামারে আমরা প্রয়োগ করেছি। কিছু তথ্য প্রয়োগ করে কিংবা কিছু পরামর্শ আমরা খামারে প্রয়োগ করে উপকৃত হয়েছি এবং কিছু তথ্য কিংবা পরামর্শ কাজে লাগিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যে তথ্যগুলো কাজে লাগিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি সেগুলো কিন্তু আমরা কখনোই আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা এগুলো করেন। অথচ যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন, তারা কিন্তু এই ভুলগুলো প্রতিনিয়ত করে যাচ্ছেন। অবশ্যই সেই ভুলগুলো আমাদের চোখের সামনে আসলে আমরা আপনাদেরকে সতর্ক করে দিব, কিন্তু এই সতর্কতাগুলো আপনারা কতগুলো শত কতগুলো মানুষ কিংবা কতগুলো ভাই ও বোনেরা আছেন যারা এই সতর্কতাগুলোকে হেলায় হারিয়ে ফেলছেন কিংবা গুরুত্ব দিচ্ছেন না। যারা গুরুত্ব দিচ্ছেন, যারা আমাদেরকে বিশ্বাস করছেন কিংবা যারা আমাদের কথা মতো মেনে চলছেন, তারা একটু হলেও উপকৃত হচ্ছেন। আপনারা হাঁস পালন করছেন ডিমের জন্য, আমিও কিন্তু ডিমের জন্যই হাঁস পালন শুরু করে দিয়েছি। অথচ প্রথম স্টেপে সঠিকভাবে খাবার না দেওয়ার কারণে হাঁস খামার থেকে আমি লসের সম্মুখীন হয়েছি। সেখানে কিন্তু কেউ আমাকে বলতে পারেনি যে আমাদের হাতে তৈরি খাবার আপনি নেন এবং আপনার খামারে ডিমের পার্সেন্টেজ ভালো হবে, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট থাকবে, এটার গ্যারান্টি আমরা দিব, কিংবা আপনার খামারের যাবতীয় দায়িত্ব আমরা নিব। অথচ আমরা আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদেরকে কিন্তু আশ্বস্ত করতে পারছি যে আমরা নিজে হাতে তৈরি করা যে খাবারটা আমাদের খামারে প্রয়োগ করছি, যে খাবারে আলহামদুলিল্লাহ আমরা ভালো ফল পাচ্ছি, সেই খাবারটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু খুব সহজে হাতের কাছে পেয়ে যেতে পারেন। অথচ সেই খাবারটা তৈরি করতে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন দোকান থেকে সেই খাবারগুলো কিংবা সেই উপাদানগুলো সঠিক মানের আছে কিনা সেগুলো দেখে যাচাই করে বাড়িতে কিনে আনতে হয় এবং সকল উপাদান সঠিকভাবে মিশ্রণ করে আপনার খামারে ডিমের পার্সেন্টেজ কত আছে এবং ডিমের পার্সেন্টেজ ভালো করার জন্য যে ফর্মুলাগুলো ইউজ করতে হয় এবং সেই ফর্মুলাগুলো সঠিকভাবে ইউজ করে আমরা কিন্তু একটা পারফেক্ট খাবার তৈরি করছি এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এবং সেটা কিন্তু বাজারের রেডি ফিডের তুলনায় পাঁচ থেকে আট টাকা পর্যন্ত আপনি কম পাচ্ছেন। হ্যাঁ, যাদের এলাকায় বাজারে রেডি ফিড ষাট টাকা করে তারা কিন্তু নয় টাকা কমে পাচ্ছেন। যাদের এলাকায় বাজারে রেডি ফিড পঁচপান্ন টাকায় তারা কিন্তু চার থেকে পাঁচ টাকা কমে পাচ্ছেন। তো সবচেয়ে মজার কথা এই যে বাজারের রেডি ফিড যে আপনি কিনছেন, আপনি কিন্তু সেই বাজারের রেডি ফিড কিনে ডিমের পার্সেন্টেজ ধরে রাখতে পারছেন না। হয়তো বা কোনো সময় আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট তার উপরে উঠলেও সেই পার্সেন্টেজ কিন্তু খুব সহজে আপনারা হারিয়ে ফেলছেন এবং সেই পার্সেন্টেজ কিভাবে ধরে রাখবেন এটা কিন্তু বুঝতে পারছেন না। অথচ এই পার্সেন্টেজ কমার জন্য কাউকে দায়ও করতে পারছেন না। সেই জায়গায় আমরা আপনাদেরকে নিশ্চয় নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের খাবার আপনারা যদি সঠিকভাবে খাওয়াতে পারেন এবং আপনাদের খামার ব্যবস্থাপনা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যদি শেয়ার করেন এবং আপনারা কখন কোন মেডিসিন দেবেন, কখন কিভাবে হাঁস পালন করবেন, আপনাদের খামারের ভুল ত্রুটিগুলো আমরা কিন্তু নিজের দায়িত্বে নিয়ে নিচ্ছি এবং ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিচ্ছি, সেগুলো সমাধান আপনারা করছেন এবং প্রতিনিয়ত ডিমের পার্সেন্টেজ যাতে ধরে রাখতে পারেন এজন্য প্রতি সপ্তাহে কিংবা প্রতি পনেরো দিন পর পর আপনার হাঁসের ওপর রিসার্চ করে কিংবা আপনার হাঁসের বডি ওয়েট, আপনার হাঁসের স্বাস্থ্য সব কিছু আপনার কাছ থেকে শুনে আমরা নতুন একটা লিস্ট তৈরি করে দিচ্ছি এবং সেই লিস্ট অনুযায়ী আপনার জন্য আমরা কিন্তু খাবার তৈরি করে আপনার হাতেই পৌঁছে দিচ্ছি।
এবং এই খাবারটা সংগ্রহ করা থেকে শুরু করে বিভিন্ন উপাদান আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি এবং প্রত্যেকটা উপাদান যেন সঠিক মানের হয় এবং ভালো প্রোডাক্টগুলো আমরা কেনার চেষ্টা করি। আমরা যে লবণটা এখানে ইউজ করি সেটাও কিন্তু আমরা যে লবণ খাই প্যাকেটজাত লবণ এবং যেটা আয়োডিনযুক্ত লবণ, সেই লবণটা আমরা কিন্তু ইউজ করার চেষ্টা করি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ভালো মানের ইউজ করি, কারণ এই প্রোডাক্টগুলো সকল প্রোডাক্টের সমন্বয়ে আমরা একটা পারফেক্ট খাবার তৈরি করি এবং এই খাবারটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার পর আপনারা কিন্তু ডিমের ইমপ্রুভমেন্টটা সবসময় আপনাদের আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের হাঁসে যদি ডিমের ইমপ্রুভমেন্ট না হয় তাহলে কিন্তু আপনারা আমাদের খাবারটা ইউজ করবেন না কিংবা আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন না। তো আপনারা যেন বাজারের রেডি ফিডের তুলনায় এই খাবারে ভালো ফলাফল পান এবং বাজারের রেডি ফিডের তুলনায় যেন আপনারা প্রতি কেজিতে পাঁচ টাকা, ছয় টাকা কিংবা অনেকেই আট থেকে দশ টাকা কম পান, এদিকটাও কিন্তু আমাদের চিন্তা করতে হয়। এবং এই খাবারটা যারা যারা খামারে ইউজ করেন তাদের খামারের যাবতীয় তথ্য, যাবতীয় পরামর্শ আমাদেরকেই প্রদান করতে হয় এবং আপনার খামারের কখন কোন রোগ হলো, কখন কোন রোগের চিকিৎসা, কিভাবে আপনারা কি মেডিসিন দিবেন, কখন দিবেন, সমস্ত কিছু কিন্তু আমরা মেনটেন করি। তো এত কিছু সুযোগ সুবিধা দেওয়ার পরেও অনেকেই কিন্তু এর গুরুত্ব বুঝছেন না, অনেকেই কিন্তু এর গুরুত্ব হারিয়ে ফেলছেন। অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে নানাভাবে ইনফরমেশন নেয়, অনেকক্ষণ কথা বলে এবং আমাদের মূল্যবান সময় নষ্ট করে পরে ডিসিশন নেয় যে না, এই খাবার আমরা দিব না, আমরা বাজারে রেডি ফিটে খাওয়াবো। হ্যাঁ, আপনারা বাজারে রেডি ফিড খাওয়াতে পারেন, কিন্তু আপনারা কি জানেন যে এই বাজারে রেডি ফিড যে আপনি কিনে খাওয়াচ্ছেন, একটা বস্তাতে আপনি কত টাকা করে তাদেরকে বেশি দিচ্ছেন? হ্যাঁ দেন, কিন্তু আমার একটা কথা থাকবে কিংবা একটা পরামর্শ থাকবে আপনাদের জন্য। আপনারা ভুলভাল খাদ্য দিবেন, আপনারা ভুলভাবে খামার পরিচালনা করবেন এবং সহজে এসে আমাদের এখানে কমেন্ট করবেন যে আমার হাঁসের ডিম বাড়ছে না, আপু কি করব। এই কমেন্টটা যে করেন, এই প্রশ্নটা করেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি কি দিব আপনারা কি বলতে পারেন? আপনারা সহজে এসে বলেন ডিম বাড়ানোর জন্য কি মেডিসিন দিব, আপনাদেরকে আমি কি মেডিসিন দিব? আপনাদের খাদ্য যারা দিচ্ছে তাদের কাছে এই প্রশ্নটা যদি করতে পারতেন আমার মনে হয় ভালো হতো। যারা আপনাকে এই হাই রেটে খাদ্যটা দিচ্ছে তাদের কাছে এই প্রশ্নটা আপনারা করবেন। আপনারা কি জানেন যে আমরা এত কষ্ট করে এত দূর থেকে এই প্রোডাক্টগুলো কিনে এনে নিজ হাতে তৈরি করার পর আপনাদের কাছে যে পৌঁছে দিচ্ছি, এটা কতটা কষ্টকর, কতটা সময়ের ব্যাপার এবং কতটা রিস্কের ব্যাপার। আমরা এই খাদ্যগুলা, এই মেডিসিনগুলা অনেক জায়গা থেকে সংগ্রহ করে এনে সঠিকভাবে আপনার খামারের উপর ডিপেন্ড করে আলাদা লিস্ট তৈরি করে খাদ্যটা তৈরি করি, আপনাদের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত অনেক পরিশ্রম, অনেক ত্যাগ এবং অনেক কিন্তু সময়ের ব্যাপার আছে। তো এত কিছু নষ্ট করার পরেও আপনারা যে বাজারে রেডি ফিডটা কিনে খাওয়াচ্ছেন, সেই রেডি ফিড লাস্ট পর্যায়ে যে ডিলার থাকে, সেই ডিলার যে পরিমাণ লাভ করে তার চাইতে কম পরিমাণ লাভ কিন্তু আমরা করছি। অনেক সময় আপনাদের হাঁসের কোয়ালিটি অনুযায়ী আমাদের খাদ্য তৈরি করতে গিয়ে কোনো সময় আমাদের কিন্তু লাভের পরিমাণ একেবারেই টেকে না, অথচ আমাদের খাদ্যের মান সঠিক রাখার জন্য কিংবা আপনাদের ডিমের পার্সেন্টেজ ধরে রাখার জন্য আমরা কিন্তু সেখান থেকে একটু পিছপা হই না, কারণ আমরা চাই খামারিগণ সফল হোক এবং তাদের সফলতা যেন আমাদের মাধ্যমে হয় এবং প্রত্যেকটা জায়গায় একজন হলেও সফল খামারি এবং সাহসী খামারি গড়ে উঠুক। আপনাদের কাছে রিকোয়েস্ট জানাবো, যারা আমাদের দেয়া তথ্যগুলো শোনেন অথচ কাজে লাগান না, আমাদের খামার ব্যবস্থাপনা দেখেন কিন্তু আপনারা সেইভাবে খামারটা পরিচালনা করেন না। খাদ্য, মেডিসিন, খামার ব্যবস্থাপনা পুরোটাই আলাদা। তারা প্লিজ আমাদের কাছে তথ্য কিংবা পরামর্শ চেয়ে ফোন দিবেন না, কারণ এখন যেহেতু আমরা একটু হলেও বাণিজ্যিকভাবে খাবারটা দিচ্ছি কোনো কোনো খামারিকে, তো যাদেরকে দিচ্ছি, যারা বিশ্বাস করে আমাদের কাছ থেকে এই খাবারটা নিচ্ছে, তাদের খামারের দায়বদ্ধতা আমাদের কাছে এবং তাদের খামারের ডিম কমা, ডিম বাড়া এবং সঠিক পর্যায়ে ডিম ধরে রাখা সকল রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের। তাই তাদের খামারের খোঁজ খবর নেওয়া, তাদেরকে সুপরামর্শ দেয়া এবং তাদের জন্য খাদ্য রেডি করতে মোটামুটি কিন্তু আমাদের অনেক সময় ব্যয় হয়ে যাচ্ছে। অনেক সময় রাত্রে আমাদের ঘুম পর্যন্ত হয় না, কারণ তাদের খামারের জন্য চিন্তা করতে হয়, তাদের খামারের জন্য আলাদাভাবে চার্ট তৈরি করতে হয়, কোন খামারে কিভাবে চার্ট তৈরি করব, কোন খামারে ডিমের পার্সেন্টেজ কমে যাচ্ছে, কোন খামারে ডিমের পার্সেন্টেজ বাড়াতে হবে, কোন খামারে ডিমের সাইজ ছোট হয়ে যাচ্ছে, কোন খামারে কি সমস্যা, এগুলো নিয়ে আসলে আমাদের মাথায় আলাদা পেইন থাকে। তাই রিকোয়েস্ট করব, যারা আমাদের খামার ব্যবস্থাপনা অনুসরণ করেন না, যারা আমাদের ভিডিও দেখে সেই ইনফরমেশনগুলো কাজে লাগান না এবং যারা রেডি ফিটের উপর ডিপেন্ডেড, তারা প্লিজ আমাদের কাছে ফোন দিয়ে আমাদের দায়িত্বে ব্যাঘাত ঘটাবেন না। যারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছে তাদের খামারের দায়িত্বটা কিন্তু আমাদের উপর। তারা যেভাবে তাদের খামারের ইনফরমেশন আমাদের কাছে দেয় সেইভাবে আমরা কিন্তু তাদেরকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করি। অনেকে আছেন যে যারা মনে করেন যে তাদের দেয়া তথ্যগুলো আমরা যদি আমাদের অভিজ্ঞতার আলোকে তাদেরকে কিছু পরামর্শ দিতে পারি, তো এজন্য কিন্তু তারা তাদের খামারের তথ্য আমাদের কাছে দেয় এবং তাদের খামারের যে ভুল ত্রুটিগুলো আছে এগুলো যেন আমরা ধরিয়ে দিতে পারি, এজন্য তারা কিন্তু সেগুলো শেয়ার করে। অনেক সময় ভিডিও পাঠায়, অনেক সময় ভিডিও ফুটেজ পাঠায়, অনেক সময় তাদের খামারে কিছু ইনফরমেশন আমাদের কাছে ফোনের মাধ্যমে দিয়ে দেয়। তো সেগুলো কিন্তু কালেক্ট করা কিংবা তাদের সঙ্গে কথা বলা, তাদের জন্য আলাদা লিস্ট করা, খাদ্য তৈরি করা, খাদ্য পৌঁছে দেওয়া সঠিকভাবে, এগুলো নিয়ে আমরা মোটামুটি একটু ব্যস্ত থাকি। তাই রিকোয়েস্ট করব, যারা মূলত সফল হতে চান, যারা হাঁস খামারে সফলতার সঙ্গে এগিয়ে যেতে চান এবং যাদের মনে সাহস কিংবা বিশ্বাস আছে, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।